পুজো প্যান্ডেলে ছদ্মবেশী আহিরিকে এবার চিনতে পারলো রাঙা, অবাক হয়ে গেল একলব্য। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙা সত্যজিৎ বাবুকে বলতে লাগলো, আমি না ব্যাগের মধ্যে বন্দুকের নল দেখতে পেয়েছি, ওরা না কোনো একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো রাঙা, এখানে কোনো বড়সড় চক্রান্ত করার জন্য ওরা এখানে এসেছে, তবে আমাদেরকে যা করার খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু ও বাচ্চাদের লাইফটা কিন্তু রিস্ক হয়ে যাবে। তখনই রাঙা বলতে লাগলো, ঠিক আছে সত্যজিৎ বাবু, অনেক রাত হয়ে গেছে, আমাকে এবার বাড়ি যেতে হবে, যা করার আজকের বা কালকে রাতের মধ্যে করতে হবে, আমি এখন বাড়ি যাচ্ছি। এই বলে রাঙা চলে আসে পুজো মণ্ডপে। আর সেখানে এসে অদিতির কথা জিজ্ঞাসা করলে তখন ওরা বলতে লাগলো, অদিতি নাকি বাড়িতে কে ফোন এসেছে আর তার সাথে সাথে চলে গিয়েছে, আর একলব্য রাঙার খোঁজ করতে এখানে এসেছে। রাঙা তখন বলতে লাগলো, যেখানে বাঘের ভয় সেখানে সন্দেহ হয়। এইদিকে বাড়িতে একলব্য ও তার মা মা এবং অদিতির কাছ থেকে জানতে পারি যে রাঙা অনাথ শিশুদেরকে বস্ত্র দেওয়ার জন্য গিয়েছে। তখনই একলব্য নিজের ভুলটা বুঝতে পারে আর বলতে লাগলো, আমি আমি এই এবারও রাঙাকে চিনতে যে ভুল করলাম, এই কথা বলতে থাকে আর ঘরে গিয়ে শুয়ে থাকে। রাঙা তখন বলতে লাগলো, না না, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। এদিকে সেখানে পুজো মণ্ডপে ছদ্মবেশে আহিরি লাইটিং এর কাজটা করতে থাকে। আর তখনই রাঙা বলতে লাগলো, এই তোরা সবাই খুব তাড়াতাড়ি কাজটা সেরে নে, পুজো তো কালকে থেকে, তাহলে এ এতগুলো কাজ এখনো পড়ে আছে। তারপর আহিরির কাছে এসে বলতে লাগলো, এই ছেলে তাড়াতাড়ি হাতটা চালিয়ে কাজটা সেরে ফেল, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসছি, আমি আবার আসবো। এই বলে রাঙা তখন সেখান থেকে বেরিয়ে চলে আসে। অন্যদিকে সেই পুজো মণ্ডপে চলে আসে বৃন্দা আর ময়না। আর বৃন্দা আর ময়না এসে দেখতে পায় সেখানে আহিরিকে। আহিরিকে দেখে বৃন্দা প্রথমে একটু সন্দেহ হয়ে যায়। বৃন্দা তখন বলতে লাগলো, আমার না এই লোক ছেলেটাকে কেমন চেনা চেনা মনে হচ্ছে। এদিকে রাঙা লুকিয়ে লুকিয়ে যখনই ঘরে গিয়ে শুয়ে পড়বে আর তখনই একলব্য বলে উঠে, এবার কিন্তু তোমাকে আমি স্কুলে ভর্তি করে দেব, শুধু মাধ্যমিক পাসটা করলে তো হবে না, এবার তোমাকে টুয়েলভ পাসটা করতে হবে, আর সেটার জন্য ভর্তি করে দেবো। রাঙা তখন বলতে লাগলো, এই উড়ানবাবু তুই এসব কি বলছিস রে, এ বয়সে কি পড়ালেখা হয়? তখন বলতে লাগলো, হ্যাঁ হবে তো, না হলে ইংরেজিতে বলবে কি করে বলো। আর রাঙা, তোমাকে আমি একটা কথা বলে রাখি, সকালবেলা আমি তোমার উপর অনেকটা উত্তেজিত হয়ে পড়েছিলাম, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দিও। এ কথাটা বলতে তখন রাঙা বলতে লাগলো, না রে উড়ানবাবু কিচ্ছু হবে না। তখনই একলব্য বলতে লাগলো, শুনো, আমি সকালবেলা উত্তেজিত হয়েছি, আমরা এক হলাম মধ্যবিত্ত ফ্যামিলি, আর তুমি যদি পুলিশের সাথে জড়িত হয়ে এসব কাজগুলি করো তাহলে কিন্তু আমাদের পরিবারে অনেক বড় বিপদ আসতে পারে, তাই আমি তোমাকে এই কথাগুলি বলেছিলাম। রাঙা তখন কোনো কথাই বলে না। এরপর রাঙাও শুয়ে পড়ে, এদিকে একলব্য শুয়ে পড়ে। রাঙা মাঝরাতে আস্তে আস্তে করে ঘর থেকে বেরিয়ে পড়ে, কিন্তু একলব্য কিছুই টের পায় না। নিচে সত্যজিৎ বাবু রাঙার জন্য অপেক্ষা করতে থাকে, আর রাঙা সত্যজিৎ বাবুর গাড়িতে করে সেই ফ্ল্যাটে চলে যায় যেখানে সেই মহিলাটার সাথে দুটো পুরুষ যে ফ্ল্যাটটাতে এসেছে সেই ফ্ল্যাটটাতে। আর সেখানে গিয়ে ওরা বারবার করে দূরবীন দিয়ে কিছু একটা দেখার চেষ্টা করে। রাঙা তখন বলতে লাগলো, এই সত্যজিৎ স্যার, আমার মনে হচ্ছে ওরা কোনো একটা ম্যাপ দেখছে।
সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, রাঙা আমি বলছি কিন্তু সাবধানে, হ্যাঁ ওরা ওরা কিছু একটা প্ল্যান করার কথা ভাবছে। আর ওই মহিলাটা তখন ফোনে কার সাথে যেন কথা বলতে থাকে। তারপরে মহিলাটা বলতে লাগলো, এই বাচ্চারা তোরা পুজোতে যাবি তো কালকে? তখন বাচ্চাগুলি বলতে লাগলো, হ্যাঁ যাবো যাবো। এদিকে রাঙা সবটা দূরবীন দিয়ে দেখে বলতে লাগলো, দাঁড়া ওই মহিলাটার এবার আমি কি করি সেটাই তুই দেখতে থাক। এই বলে রাঙা তার তীর ধনুকটা তাক করে এমনভাবে তীরটা ছুঁড়ে তখনই ওই মহিলাটার গলায় গিয়ে তীরটা লেগে যায়। আর সাথে সাথে মহিলাটা চিৎকার করে উঠে। আর তার সাথে থাকা ওই লোকগুলির গায়ে একের পর এক তীর ছুটতে থাকে আর সমস্ত তীরগুলি বেঁধে যায়। আর তখন ওরা বলতে লাগলো, কি ব্যাপার কি ব্যাপার কি হলো? রাঙা তখন বলতে লাগলো, শুন সত্যজিৎ স্যার, আমি কিন্তু আমার কাজটা করে দিয়েছি, কোনো রকমে যেন কেউ জানতে না পারে যে ওরা তীর ধনুক দিয়ে আহত হয়েছে। আমি কিন্তু এবার চলে যাচ্ছি, আমাকে বাড়ি যেতে হবে, না হলে সবাই খোঁজাখুঁজি করবে। এই কথা বলে রাঙা সেখান থেকে বেরিয়ে পুজোর প্যান্ডেলে চলে আসে। অন্যদিকে দেখা যায় ও পাঞ্চারি তখন বলতে লাগলো, বড় বৌদি মেজ বৌদি তোমরা এখানে? তখন বলতে লাগলো, কেন আমরা কি পুজোতে আসতে পারি না? তখনই পাঞ্চারি বলতে লাগলো, বাবা কিন্তু বলে দিয়েছে তোমাদেরকে কোনো কিছুতে না জড়াতে, তারপরও যদি তোমরা কোনো সমস্যা করো তাহলে কিন্তু বাবা কিন্তু এবার বাড়ি থেকে বের করে দেবে। বৃন্দা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, তোমাদেরকে আর এসব নিয়ে ভাবতে হবে না, আমরা কোনো কিছুতে জড়াবো না, আমরা শুধু পুজোর প্যান্ডেলের প্রস্তুতিটা কতটুকু সেইটুকু দেখতে এসেছি। এইদিকে একলব্য হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়ে আর উঠে রাঙাকে দেখতে না পেয়ে বলতে লাগলো, কোথায় গেল রাঙা? কি এখনো পুজো প্যান্ডেলে পড়ে বসে আছে? না, আমাকে একবার গিয়ে দেখতে হবে। এ বলে একলব্য চলে আসে পুজো প্যান্ডেলে আর এসে বলতে লাগলো, এই এই অঙ্কুর, রাঙা কি এখানে আছে? এখনো কি কাজ করছে? তখন অঙ্কুর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ রাঙা তো ছিল, ও না বড্ড ক্লান্ত হয়ে গেছে, ন্যাশনাল খেলেছে তো শরীরটা বড্ড ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা বলেছি একটু বিশ্রাম করতে, আজকের দিনটা অন্ততপক্ষে বিশ্রাম করতে, না হলে তো পুজোতে আবার ওর উপর দিয়ে অনেকটা ধকল যাবে। নিশ্চয় ও বাড়ি চলে গিয়েছে, বাড়িতে গিয়ে মনে হয় ঘুমোচ্ছে। এদিকে সব কথাগুলি শুনতে থাকে আহিরি। আহিরি তখন বলতে লাগলো, কি ভেবেছো রাঙা পুজোতে অনেক আনন্দ করবে একলব্যকে নিয়ে? সেটা তো আমি হতে দেব না, আমি দেখো এবার তোমার ঘাড়ে বসে থাকবো, তারপরও তুমি কিছুতে টের পাবে না। এদিকে বৃন্দা চলে আসে সেই ছদ্মবেশী ছেলেটার কাছে আর এসে বলতে লাগলো, এই ছেলে এই ছেলে তুমি এখানে কি করছো? তখন আহিরি বলতে লাগলো, আমি না লাইটের কাজটা ভালোভাবে করছি যাতে আলোটা ভালোভাবে আসে, পুজোতে যাতে কোনো গন্ডগোল না হয়। আর মনে মনে বলতে লাগলো, নবারণ বোস এবার দেখো তোমাকে বিদ্যুতের এমন ঝটকা দেব না, তুমি না সব কিছু ভুলে যাবে। আর নবারণ বাবু ওকে বাঁচাতে কিছুতে রাঙা পারবে না, রাঙাকে চারিদিক থেকে আমি এমনভাবে জাল ফেলে রেখেছি, রাঙা কিছুতে কিছু আর করে উঠতে পারবে না। আর তখনই রাঙা সেখানে চলে আসে আর রাঙা এসে বলতে লাগলো, এই পুজোর কাজ কতটুকু হলো রে? তখন একলব্য বলতে লাগলো, কি রাঙা তুমি কোথায় গিয়েছিলে? রাঙা তখন বলতে লাগলো, কেন রুরান বাবু আমি তো বাড়িতেই ছিলাম।
তখনই রাঙা বলতে লাগলো, ও কেন, কি হয়েছে? তখন একলব্য বলতে লাগলো, আমি না বাড়িতে তোমাকে না পেয়ে এখানে এসেছি, এ তুমি চলো বাড়ি চলো, তোমাকে না এবার একটু বিশ্রাম করতে হবে। রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, চল উড়ানবাবু একটু বাড়ি গিয়ে এবার বিশ্রাম করব। আর যখন চলে যেতে লাগে তখন হঠাৎ করে রাঙা ছদ্মবেশী ছেলেটার দিকে আবারও খেয়াল করে আর বলতে লাগলো, ওর চোখগুলো যেন আমার কেমন চেনা চেনা মনে হচ্ছে, ছেলেটা কি নতুন নাকি? তখন রাঙা সেখানে ক্লাবে যে বাকি ছেলেগুলো আছে ওই ছেলেগুলোকে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে আর বলতে লাগলো, ওই ছেলেটা ওই ছেলেটা কোথা থেকে আসলো রে? ওই ছেলেটাকে তো চিনি না। তখন ওই ছেলে গুলি বলতে লাগলো, আরে ও না নতুন এসেছে, ও ইলেকট্রিকের কাজ করার জন্য এখানে এসেছে, যাতে পুজোর তিন দিন কোনো সমস্যা না হয় ইলেকট্রিকের, সেই জন্য আমি এখানে এসেছি। আর এদিকে আহিরি মনে মনে বলতে লাগলো, রাঙা তুমি আমাকে কিছুতেই চিনতে পারবে না, কিছুতেই চিনতে পারবে না। তারপরে রাঙা চলে যাওয়ার সময় হঠাৎ করে ওই ছেলেটার কাছে এসে বলতে লাগলো, এই ছেলে কাজ কতটুকু হলো রে? তখনই সে বলে উঠে যে আর একটু বাকি। তখন একলব্য সেখানে এসে বলতে লাগলো, রাঙা আবার কি করছো, চলো বাড়ি চলো, তোমাকে বলছি না একটু তোমাকে বিশ্রাম নিতে হবে। আর রাঙা তখন বলতে লাগলো, হর উড়ান বাবু এই তো বাড়ি চলে যাচ্ছি, এই ইলেকট্রিকের কাজগুলো কতটুকু হলো সেটা দেখতে হবে না, পুজো তো কালকে সকালবেলা থেকে শুরু হয়ে যাবে, তাই তো এই কথাটা দেখার জন্য এই কাজটা এসেছি। তখন একলব্য বলতে লাগলো, এই ছেলে কতটুকু হয়েছে কাজ? তখন আহিরি এমনভাবে তাকিয়ে থাকে একলব্যর দিকে, তখন রাঙার সন্দেহ হয়। রাঙা তখন বলতে লাগলো, না এই ছেলেটাকে আমাকে ভালো করে খোঁজ খবর নিতে হবে, আমার কেমন জানি না এই ছেলেটাকে বড্ড গন্ডগোলে মনে হচ্ছে, এ ও ও নিশ্চয় কোনো না কোনো ষড়যন্ত্র করার জন্য এখানে এসেছে, না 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 আমাকে বাড়ি গেলে চলবে না। তারপর রাঙা বলতে লাগলো, চল উড়ানবাবু আমরা বাড়ি ফিরে যাব। এই বলে একলব্য সহ বাইরে বেরিয়ে একলব্যকে তখন বলতে লাগলো, আমার না ওই ছেলেটাকে না বড্ড সন্দেহ হচ্ছে, একবার আমরা না ওই ছেলেটার উপর নজর রাখতে হবে। এই বলে রাঙা আর একলব্য লুকিয়ে যখন দেখতে যায় তখনই দেখে যে এটা আহিরি, আর সেটা দেখে অবাক হয়ে যায় এ রাঙা এবং একলব্য। তো বন্ধুরা কেমন লাগলো?